রবিবার মেলাঘর তৈবান্দাল ধনমুড়া এলাকার বাসিন্দা বিজয় দেববর্মা নিজের ছোট ভাই অমিতাভ বচ্চন দেববর্মাকে হত্যা করে এবং সাথে সাথে ঘটনার পর বড় ভাই বিজয় দেববর্মা পালিয়ে যায়। police খবর পেয়ে ঘটনাস্থলে যায় এবং তদন্ত শুরু করে। ঘটনাস্থল থেকে police যে দা দিয়ে বড় ভাই ছোট ভাইকে খুন করে ওই দা উদ্ধার করে। পরবর্তীতে মেলাঘর থানার police, তৈবান্দাল ফাঁড়ি থানার police ওই দিন রাতে অনেক খোঁজাখুঁজির পর বিজয় দেববর্মাকে গ্রেফতার করার জন্য সফল হয়। অবশেষে বিজয় দেববর্মাকে মির্জা এলাকা থেকে রবিবার শেষ রাতে police গ্রেফতার করে আজ তাকে আদালতে প্রেরণ করা হবে বলে জানান মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা।
গত 22 তারিখ রাত্র অনুমান 7 ঘটিকার সময় তৈমান্দাল ধনমুড়া এলাকায় বাসিন্দার বিজয় দেববর্মা তার নিজ ভাই অমিতাভ বচ্চন দেববর্মাকে হত্যা করে, দা দিয়ে হত্যা করে এবং সঙ্গে সঙ্গে বাড়ি থেকে পালিয়ে যায়। অ্যাকর্ডিংলি আমাদের কাছে খবর আসে, আমরা বিশাল police বাহিনী ওখানে গিয়ে তদন্ত শুরু করি এবং ওই কেসের যে দা দিয়ে হত্যা করেছিল ওই দাকে আমরা রিকভারি করি ঘটনাস্থল থেকে এবং ঘটনাস্থলে ফরেন্সিক টিম এবং ডগ স্কোয়াড পার্টি সবাই এখানে উপস্থিত হন এবং আমাদের এসপি সাহেবও উপস্থিত ছিলেন এবং এই ঘটনার পুরা তদন্ত করা হয়। কালকে রাত্র অনেক খোঁজাখুঁজি করি ওই আসামিকে আমরা ধরার জন্য, আসামি বিজয় দেববর্মাকে। কালকে গভীর রাত্রে আমাদের অফিসার এসআই পার্থপ্রতিম রিয়াং, ওসি তৈবান্দাল এবং অন্যান্য স্টাফ এবং অফিসার মিলে আমরা ওই আসামিকে মির্চা এলাকা থেকে অ্যারেস্ট করি এবং আজকে আমরা ওকে কোর্টে প্রেরণ করি।